তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একশো তেরো পৃষ্ঠা। একশো তেরো পৃষ্ঠায় বলছে বকুল পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা দিয়ে একটি বই কিনল। বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা ও পাঁচ পয়সা, দশ পয়সা ও পঁচিশ পয়সা ব্যবহার করে কতভাবে মূল্য পরিশোধ করতে পাবে। তোমরা স্ক্রিনে একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকগুলো আমরা পূরণ করব। তাহলে এখানে দেখো আমাদের দুই টাকার নোট কয়টা, পাঁচ টাকার নোট কয়টা এবং দশ টাকা এবং বিশ টাকার নোট, এই নোটগুলো মিলে আমাদের কত টাকা হতে হবে? পঁয়ষট্টি টাকা হতে হবে। আর এই পয়সাগুলো মিলে আমাদের পঁচিশ পয়সা হতে হবে। তাহলে দেখো আমরা এখানে পঁয়ষট্টি টাকা কিভাবে মিল করতে পারি। দেখো আমরা যদি পাঁচটা দুই টাকার নোট নেই, কয়টা? পাঁচটা। তাহলে যদি বলতো পাঁচটি যদি দুই টাকার নোট নেই তাহলে কয় টাকা হবে? তাহলে হবে দশ টাকা। দেখো পাঁচটি দুই টাকার নোট নিলে হবে দশ টাকা। তারপর তোমরা পাঁচ টাকার নোট নাও হচ্ছে একটা, তাহলে পাঁচ টাকার নোট নিলাম আমি একটি, বলতো একটি নিলে কয় টাকা হবে? তাহলে পাঁচ টাকা। দেখো পাঁচ টাকা। তারপর তুমি দশ টাকার নোট, এখন দশ টাকার নোট কয়টি নিবা? দশ টাকার নোট একটি নিয়ে নাও। তাহলে দশ টাকার নোট যদি একটি নাও তাহলে কয়টি হবে? দশ টাকা। তাহলে বিশ টাকার নোট দুইটি নাও তাহলে কয়টি হবে? চল্লিশ টাকা। তাহলে দেখো তুমি হিসাব করো এখন চল্লিশ আর দশ পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি টাকা মিলে গেছে। এখন তুমি পয়সা নিতে পারো, পয়সা তিনটা যেন মিল করলে বা যে কোনো ভাবেই হোক তোমার পঁচিশ, যে কোনো ভাবেই হোক পয়সা তোমার পঁচাত্তর পয়সা মিলাতে হবে। তাহলে দেখো আমি তিনটা যদি তিনটা যদি পঁচিশ পয়সার মুদ্রা নেই, তিনটা বলো তো তিনটা নিলে কত হবে? পঁচাত্তর পয়সা। তাহলে দেখো আমাদের মিলাইতে বলছে যে এইভাবে মূল্যটা পরিশোধ করা যাবে। সেটা হচ্ছে দেখো এখানে পঁয়ষট্টি টাকা আমরা মিলাই দিছি, এখানে পঁচাত্তর পয়সা মিলাই দিছি। এখন এই টাকার পরিমাণগুলো লেখার দরকার নাই, শুধু তোমার নোট এবং মুদ্রার পরিমাণগুলো লিখবা। এভাবে তোমরা যে ছকটা আছে ছকটাকে আরো বিভিন্নভাবে করবা। এখন যদি তুমি বলো যে আমি দুই টাকার নোট নেব হচ্ছে দশটা, তাহলে দুই টাকার নোট যদি দশটা নাও বলো তো কয় টাকা হয়ে গেছে? তাহলে বিশ টাকা হয়ে গেছে। এখন তুমি পাঁচ টাকার নোট নাও দুইটা, তাহলে দুইটা যদি নাও তাহলে বলো তো কয় টাকা হয়ে গেছে? দশ টাকা। দেখো তিরিশ টাকা হয়ে গেছে। দশ টাকার নোট তুমি দুইটা নাও তাহলে কয় টাকা হয়ে গেছে? এখানে বিশ টাকা হবে। তাহলে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ। এখানে তুমি দেখো তাহলে কত নিতে পারো? তাহলে এখানে তুমি বিশ টাকার নোট একটা নাও, তাহলে কত হলো বলো তো? বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। তাহলে বলো তো এখানে তোমার পঁয়ষট্টি টাকা মিলাতে হবে, তাহলে আমরা বেশি নিয়ে ফেলছি। তাহলে তুমি এখানে দশ টাকার পাঁচ টাকার নোট একটি নাও, তাহলে একটি নিলে কত হবে? পাঁচ টাকা হয়ে যাবে। তাহলে দেখো বিশ, বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি টাকা। আশা করি বুঝতে পারছো কিভাবে তোমাদের মিলাতে হবে। তোমার পঁয়ষট্টি টাকা মিলাই নিলা।
এবার তুমি পয়সা মিলাই নাও। এবার দেখো তুমি পাঁচ পয়সার নোটটা একটি, তাহলে একটি হলে কত হবে? পাঁচ পয়সা হবে। তারপর দশ টাকার নাও হচ্ছে দুইটি, দুইটি নিলে কত হবে? বিশ পয়সা। দেখো বিশ আর পাঁচ পঁচিশ পয়সা হয়েছে, তাহলে এখানে নাও তুমি দুইটি, দুইটি নিলে কত হবে? পঞ্চাশ পয়সা। তাহলে দেখো পঞ্চাশ বিশ সত্তর আর পাঁচ পঁচাত্তর, তাহলে আবার বলছে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা। দেখো আমি এখানে পঁয়ষট্টি টাকা পঁচাত্তর পয়সা মিলাই দিছি। তাহলে তোমাকে এই মুদ্রার সংখ্যাগুলো লিখ, এই সংখ্যাগুলো লিখলেই হবে, মোট মুদ্রা কত হয় এটা লিখতে হবে না। আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই ছকটা কিভাবে পূরণ করতে হবে। এরপর দেখো দুই নম্বরে বলছে যোগ করি দ একশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা, তাহলে কত টাকা? একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা। দেখো আমি লিখলাম একশো পঁয়ষট্টি, একশো পঞ্চাশ টাকা পঁয়ষট্টি পয়সা। এরপর যোগ, যোগ আমি নিচে নিচে যোগগুলো করব, সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা তিরাশি পয়সা, তাহলে তিরাশি পয়সা। তাহলে এই যোগগুলো আমরা কিভাবে করব আমরা একবারে যেন বুঝে ফেলি। দেখো আমরা টাকার নিচে টাকা লিখবো, পয়সার নিচে পয়সা লিখবো, এটা প্রথমত কথা। শর্ত হচ্ছে এটা, টাকার নিচে টাকা লিখতে হবে তোমাকে, পয়সার নিচে পয়সা লিখবা। লেখার পর যোগ করতে গেলে যোগ করবা, যদি বিয়োগ করতে বলে বিয়োগ করবা। তাহলে এখানে যোগ করতে বলছে আমরা যোগ করব। তাহলে দেখো পয়সাগুলো একসঙ্গে পাঁচ আর তিন কত? আট। এরপর দেখো আট আর ছয় কত? চোদ্দ। চোদ্দ কয় দশ কয়? এক দশ চার চোদ্দ। আমরা ডান দিকেরটা লিখি, বাম দিকেরটা হাতে থাকে। এখন প্রশ্ন হলো তাহলে বাম দিকেরটা কই যাবে? বাম দিকেরটা এসে এই টাকার সঙ্গে যোগ হয়ে যাবে। তাহলে দেখো এখানে আমার হয়ে গেছে চোদ্দ, তাহলে চোদ্দ চার লিখলাম, হাতে আছে এক, এই হাতের এক সাতের সঙ্গে যোগ হয়ে গেল, তাহলে সাত আর একে কত? আট। এরপর এই পাঁচ আর ছয় কত? পাঁচ আর ছয় এগারো এক। দেখো পাঁচ আর ছয় এগারো এক, হাতে হলো এক, এক আর একে দুই। আচ্ছা এখন এইটা হচ্ছে টাকার পরিমাণ আর এইটা হচ্ছে তোমার পয়সার পরিমাণ। আশা করি বুঝতে পারছো। তাহলে তোমার উত্তর হচ্ছে দুইশো আঠারো টাকা কত? আটচল্লিশ পয়সা। আশা করি বুঝতে পারছো যে তোমাদের কিভাবে যোগগুলো করতে হবে। এবার আমরা দুই নম্বর যোগ করিগুলো দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পাঠ্য বইয়ের একশো তেরো পৃষ্ঠার দুই নং যোগ করি। এখানে যে যোগ অঙ্কগুলো আছে এই যোগ অঙ্কগুলো আমরা এখন করে দেখাবো কিভাবে এই যোগ অঙ্কগুলো করা যায়। তাহলে এখানে দেখো এক নম্বর যোগটা, এখানে দেখো আমি পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা লিখে ফেলছি, তারপর যোগ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। এখানে তোমরা তাহলে টাকার নিচে টাকাটা লিখবা, টাকার নিচে টাকাটা লিখছি, পয়সাটার নিচে পয়সাটা লিখছি। তাহলে তোমরা টাকার নিচে টাকা লিখবা, পয়সার নিচে পয়সা লিখবা। এবার পয়সা থেকে ডান দিক থেকে যোগ করা শুরু করবা। তাহলে ডান দিক থেকে যোগ করো, তাহলে দেখো পাঁচ এবং চার যোগ করলে কত হবে বলো তো? নয়। আর এখানে যোগ করো পাঁচ আর তিন যোগ করলে হবে আট। তাহলে এবার তুমি টাকাগুলো যোগ করো, তাহলে দেখো আট আর পাঁচ যোগ করো, আট পাঁচ তেরো তিন, হাতে হচ্ছে এক, দুই আর একে তিন, তিন আর তিন ছয়। তাহলে বলতো কত টাকা কত পয়সা? আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো টাকার সঙ্গে আবার টাকা যোগ করলাম, পয়সার সঙ্গে পয়সা যোগ করে নিলাম, তাহলে উত্তর হচ্ছে আমাদের তেষট্টি টাকা উননব্বই পয়সা। এরপর দুই নম্বর দেখো, দুই নম্বর একইভাবে সাতাত্তর টাকা উনপঞ্চাশ পয়সা আমি লিখে রেখেছি। এখানে দেখো বিয়াল্লিশ টাকা পঁচাশি পয়সা। এখন প্রশ্ন হচ্ছে আমি পয়সার নিচে পয়সা লিখবো, টাকার নিচে টাকা লিখবো। তাহলে আমি পয়সার নিচে পয়সা লিখলাম, টাকার নিচে টাকা লিখলাম। তাহলে পয়সাগুলো একসঙ্গে যোগ করবো, নয় এবং পাঁচ যোগ করে তোমরা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোর চার হাতে হচ্ছে এক। তাহলে দেখো ডান দিকেরটা লিখতে হয়, বাম দিকেরটা হাতে থাকে। তাহলে এখানে এই এক এসে চারের সঙ্গে যুক্ত হয়ে গেল, তাহলে চার একে কত পাঁচ, পাঁচ আর আট, আট পাঁচ তেরো, তিন হাতে হচ্ছে এক, এই এক এসে যোগ হয়ে গেল এখানে। তাহলে দুই একে তিন, সাত তিন দশের শূন্য হাতে হচ্ছে এক, চার একে পাঁচ, সাত পাঁচ বারো। বলতো কি হলো? তাহলে এত টাকা এত পয়সা। আশা করি বুঝতে পারছো তোমাদের যোগগুলো কিভাবে করতে হবে। তাহলে দেখো একশো বিশ টাকা কত পয়সা? চৌত্রিশ পয়সা। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। এরপর দেখো তিন নম্বর অঙ্কটি, আমি ঠিক এখানে দুইশো উনষাট টাকা পঁচাত্তর পয়সা, নিচে দেখো একশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। তাহলে পয়সার নিচে পয়সা লিখছি, টাকার নিচে টাকাও লিখছি। তোমরা এবং টাকা পয়সার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো পয়সার নিচে পয়সা লিখে ফেলবা, টাকার নিচে টাকা লিখে ফেলবা। তাহলে দেখো পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে হচ্ছে এক, তাহলে ছয় একে সাত, সাত আর সাত যোগ করলে হবে চোদ্দ, চোদ্দ তো আমরা চোদ্দ লিখবো না, চোদ্দ চার লিখবো, হাতে এক, এখানে এসে যোগ হয়ে গেল সাত আর একে আট, তাহলে নয় আর আট কত? নয় আর আট সতেরো, সাত হাতে হচ্ছে এক, তিন একে চার, চার পাঁচ হচ্ছে নয়, দুই আর একে তিন। তাহলে দেখো তিনশো সাতানব্বই টাকা কত পয়সা বলো তো? চল্লিশ পয়সা। আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই অঙ্কগুলোর কিভাবে সমাধান করতে হবে। তাহলে উত্তর হচ্ছে তিনশো সাতানব্বই টাকা চল্লিশ পয়সা। এরপর চার নম্বরটা দেখো তোমরা, এখানেও দেখো টাকার নিচে আমি টাকা লিখছি, পয়সার নিচে পয়সা লিখছি, তারপর যোগ করবো, তাহলে পাঁচ, এখানে পাঁচ, এখানে নয় তিন হচ্ছে কত? বারো, কিন্তু বারো তো আমরা লিখবো না, বারো দুই লিখবো, হাতে এক, এই এক এসে যোগ হয়ে গেল এখানে পাঁচ, আর একে ছয়, তাহলে ছয় পাঁচ কত? এগারো এক, হাতে হচ্ছে এক, তাহলে পাঁচ আর একে ছয়, আট ছয় চোদ্দ, আট ছয় চোদ্দ চার, হাতে হচ্ছে এক, এক আর একে দুই, তাহলে সাত আর দুই কত বলতো? সাত আর দুই হচ্ছে নয়, তাহলে দুই দুইয়ের দুই, তাহলে এত টাকা এত পয়সা। তাহলে দেখো আমাদের উত্তর কত? তাহলে উত্তর হচ্ছে দুই হাজার নয়শো একচল্লিশ টাকা পঁচিশ পয়সা। এরপর পাঁচ নম্বর অঙ্কটি দেখো, এখানেও টাকার নিচে আমি টাকা লিখছি, পয়সার নিচে পয়সা লিখছি। তোমরা ঠিক টাকার নিচে টাকা লিখবা, পয়সার নিচে পয়সা লিখবা। এ ধরনের যে কোনো অঙ্কে যোগ হোক বিয়োগ হোক, তোমরা টাকার নিচে টাকা লিখবা, পয়সার নিচে পয়সা লিখবা। এরপর দেখো এখানে পাঁচ পাঁচ দশের শূন্য হাতে হচ্ছে এক, ছয় একে সাত, সাত পাঁচ বারো দুই হাতে হচ্ছে এক, তাহলে নয় একে দশের শূন্য হাতে হচ্ছে এক, চার একে পাঁচ, আট পাঁচ তেরো তিন হাতে হচ্ছে এক, তিন আর একে চার, সাত চার এগারো এক হাতে হচ্ছে এক, চার আর একে পাঁচ। এত টাকা দেখো, এত টাকা এত পয়সা। আশা করি বুঝতে পারছো যে তোমাদের এই অঙ্কগুলো কিভাবে করতে হবে। তাহলে উত্তর আমাদের কত? পাঁচ হাজার একশো তিরিশ টাকা বিশ পয়সা। তাহলে এই হচ্ছে তোমাদের যে একশো তেরো পৃষ্ঠা আছে, একশো তেরো পৃষ্ঠার অঙ্কগুলোর সমাধান। আশা করি তোমরা একশো তেরো পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরে যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ক্লাসটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই মন দিয়ে পড়াশোনা করবে। ধন্যবাদ।